হেই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর বত্রিশ যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে ওইখানে অনুশীলনী দুই পয়েন্ট দুই আছে। সো এক থেকে চার পর্যন্ত আমাদের আগের ক্লাসে শেষ হয়ে গেছে। আজ আমরা পাঁচ নাম্বার থেকে শুরু করবো। ওকে, তো চলো দেখি পাঁচ নাম্বার থেকে শুরু করি, অঙ্কে কি বলছে আর কিভাবে সমাধান করা যায় আমরা দেখি। এখানে দেখো পাঁচ নাম্বার বলছে প্রতিটি চকলেট, প্রতিটি মানে একটি, ঠিক আছে? আচ্ছা, প্রতিটি চকলেট আট টাকা হিসেবে ক্রয় ক্রয় করে আট দশমিক পাঁচ শূন্য টাকা হিসেবে বিক্রয় করে পঁচিশ টাকা লাভ হলো। মোট কয়টি চকলেট ক্রয় করা হয়েছিল? ঠিক আছে, খুব ইজি কিন্তু। এখানে বলছে প্রতিটি মানে একটি, তাহলে একটি চকলেট আট টাকা হিসেবে ক্রয় করা হলো, আট টাকা হিসেবে সরি আট টাকা হিসেবে ক্রয় করে আট দশমিক পাঁচ শূন্য টাকা হিসেবে বিক্রয় করে। তার মানে আট টাকা করে কিনলাম আর আট দশমিক পাঁচ শূন্য টাকা করে বিক্রয় করলাম, ঠিক আছে? করে আমাদের পঁচিশ টাকা লাভ হয়েছে, ঠিক আছে? তাহলে মোট কয়টি চকলেট ক্রয় করছিলাম সেটা আমাদের বের করতে হবে। তাহলে আগে বের করতে হবে, ঠিক আছে, যে কতটুকু করে আমাদের লাভ হয়, কতটুকু লাভ হয়, ঠিক আছে? তাহলে একটা চকলেটে কতটুকু লাভ হয় সেটা যদি আমরা বের করতে পারি তাহলে পঁচিশ টাকা লাভ হয়েছে। তাহলে এই পঁচিশ টাকার লাভ হয় কতটি চকলেটে সেটা কিন্তু আমরা ঐকিক নিয়মের সাহায্যে বের করে ফেলতে পারবো, ঠিক আছে? তো চলো এখানে দেখো, এখানে বলছে একটি চকলেটের বিক্রয় মূল্য কত টাকা, এখানে আমরা বিক্রয় করছি কত টাকা দিয়ে, আট দশমিক পাঁচ শূন্য টাকায়, আর কিনছিলাম কত টাকা দিয়ে, একটা চকলেটের ক্রয় মূল্য ছিল আমাদের আট টাকা, ঠিক আছে? আচ্ছা, তাহলে একটি চকলেট বিক্রয় করলে লাভ হবে কত টাকা, আট টাকা দিয়ে কিনছিলাম আর আট সাড়ে আট টাকায় বিক্রি করছি, তাহলে পঞ্চাশ পয়সা, ঠিক আছে, বা শূন্য দশমিক পাঁচ শূন্য টাকা, ঠিক আছে, আমাদের লাভ হলো। তাহলে অর্থাৎ পাঁচ শূন্য টাকা লাভ হয় কয়টাতে, একটা চকলেটে। একটা চকলেটে কিন্তু আমাদের এই যে পঞ্চাশ পয়সা লাভ হয়েছে বা শূন্য পয়েন্ট পাঁচ শূন্য টাকা লাভ হয়েছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এক টাকা লাভ হয় কত, কতটি চকলেটে, আর আমাদের এখানে লাভ করছি কতটি, পঁচিশ টাকা, তাহলে পঁচিশ টাকায় লাভ হয় কয়টি চকলেটে, ঠিক আছে? এখানে দেখো তাহলে শূন্য পয়েন্ট পাঁচ টাকা লাভ হয় আমাদের একটিতে, তাহলে এক টাকা লাভ হয়, ঠিক আছে, তাহলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এক বাই শূন্য পয়েন্ট মানে এটার সাথে এটা ভাগ হয়ে যায়, ঠিক আছে, পাঁচ শূন্য। আচ্ছা, তারপরে এখন কত, পঁচিশটা, যতটি বলবে ততটি, কারণ একটার বের করলেই কিন্তু আমরা যে কটা আছে সে কটার বের করে ফেলতে পারবো। তো এইখান থেকে আমরা একটার মান পেয়ে গেলাম, ঠিক আছে? তাহলে একটার মান পেয়ে গেলাম, একটার সাথে আমরা এখন কয়টা বের করবো, পঁচিশটা, তাহলে একটা এটার সাথে পঁচিশ গুণ দিয়ে দিলে হয়ে গেল, আর গুণ মানে উপরে। তাহলে এখানে আমরা চাইছি কি পঁচিশ টাকা লাভ হয় কতটিতে, জাস্ট এখানে যা ছিল এক ভাগ শূন্য দশমিক পাঁচ শূন্য, এক ভাগ শূন্য দশমিক পাঁচ শূন্য, এর সাথে পঁচিশ কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, ওকে? আচ্ছা, তাহলে গুণ হয়ে গেল, তাহলে এক আর পঁচিশ গুণ হয় পঁচিশই, আর এখানে শূন্য দশমিক পাঁচ, তাহলে পঁচিশকে যদি শূন্য দশমিক পাঁচ দিয়ে আমরা ভাগ দেই তাহলে পঞ্চাশ হয়ে যায়। এই ভাগটা কি বুঝতে পারছো নাকি ভাগ করে দেখাতে হবে? দেখো আমি তোমাদেরকে একটু দেখায় দিই। তবে ভাগ করার আগে আমরা দশমিক তুলে নেব, ঠিক আছে? উপরে আমাদের আছে কত, এখানে উপরে আছে আমাদের পঁচিশ, আর নিচে আছে কত, পা শূন্য দশমিক শূন্য দশমিক পাঁচ। এখন দেখো দশমিক আছে কোনটার সাথে, নিচেরটার সাথে। এখন আমরা কি করব, এটাকে গুণ দেব, উভয়টাকেই গুণ দেব, কিন্তু কত দিয়ে গুণ দেব? গুণ দেওয়ার জন্য আগে দেখব দশমিক আছে কোনটার সাথে, এর নিচেরটার সাথে। যদি দুটার সাথেই থাকতো দশমিকের পর সবচেয়ে বেশি ঘর আছে যেটা সেটা নেবো আগে, ঠিক আছে? তাহলে দশমিক এখন আছে শুধু এইটাতেই দশমিক আছে, উপরেরটাই দশমিক নাই, তাহলে এই নিচেরটা দেখবো। তাহলে এই দশমিকের জন্য একটা এক, আর দশমিকের পরে কয়টা সংখ্যা আছে, একটা সংখ্যা, এই জন্য একটা শূন্য, তাহলে দশ হলো। তাহলে নিচের এটাকে যেহেতু দশ দিয়ে দিছি, তার মানে উপরেরটাকে কত দিয়ে, দশ দিয়ে গুণ দিতে হবে, ঠিক আছে? তাহলে এটাকে যদি দশ দিয়ে গুণ দিই তাহলে কত হয়ে যাবে, দুইশো পঞ্চাশ হয়ে যাবে, ঠিক আছে? আর নিচেরটা আমাদের কত হয়ে যাবে বলো তো, নিচেরটা আমাদের কত হয়ে যাবে, পাঁচ হয়ে যাবে কিন্তু, বোঝা গেছে? কেন? কারণ দেখো যদি গুণ দেই, গুণ দেওয়ার পর কী হবে, দশমিক এক ঘর ডানে সরে আসবে, একটা শূন্য আছে এই জন্য দশমিক এক ঘর ডানে সরে আসবে পাঁচের পরে, তাহলে পাঁচের পর এখানে দশমিক চলে আসবে, আর দশমিকের পর শূন্য আছে মানে কি ওই দশমিকটা আর আমরা দেবো না, তার মানে পূর্ণ সংখ্যা হয়ে গেছে, ঠিক আছে? তাহলে আমাদের কত হয়ে গেছে, পাঁচ আর দুইশো পঁচিশ হয়ে গেছে। এখন তুমি কি করো, এই পাঁচ দিয়ে দুইশো পঁচিশকে এখন ভাগ দাও, তাহলে কিন্তু পাওয়া যাবে। এই ভাগটাকে আর দেখানোর দরকার আছে, এমনি পারা যাবে না। যদি পাঁচবার দেই, পাঁচ দিয়ে ভাগ দেই যদি পাঁচবার, তাহলে কত হয়ে যাবে, পাঁচ পাঁচা পঁচিশ, ঠিক আছে? তাহলে শূন্য কাইটে আনবো, কাইটে আনার পর যদি ভাগ না যায় তাহলে ভাগ ফল একটা শূন্য, তাহলে হয়ে গেল কত, পঞ্চাশ, ঠিক আছে? তাহলে এই যে আমাদের পঞ্চাশ কিন্তু পেয়ে গেলাম। তাহলে মোট পঞ্চাশটি চকলেট ক্রয় করা হয়েছিল, ঠিক আছে? আচ্ছা, এবার তারপর এটা দেখি চলো। এখানে বলছে দেখো প্রতি মিটার মানে এক মিটার, প্রতি মিটার একশো পঁচিশ টাকা দরে কাপড় ক্রয় করে একশো পঞ্চাশ টাকা দরে বিক্রয় করলে দোকানদারের দুই হাজার টাকা লাভ হয়। দোকানদার মোট কত মিটার কাপড় ক্রয় করেছিল? একদম একই জিনিস, এটা যা করলাম এটা সেম জিনিস, ঠিক আছে? তাহলে আগে আমরা বের করে নেবো। এখানে দেখো, এখানে এক লিটার, I am sorry, তাহলে দেখো এখানে খেয়াল করো, এখানে কি বলছে, প্রতি মিটার একশো পঁচিশ টাকা দরে কাপড় ক্রয় করছে, ঠিক আছে? তাহলে এক মিটার কাপড়ের বিক্রয় মূল্য আমরা এখানে কত টাকায় বিক্রয় করছি, ঠিক আছে? ক্রয় করে একশো পঞ্চাশ টাকা দরে বিক্রয় করছি। তাহলে আমাদের কাপড়ের বিক্রয় মূল্য হচ্ছে দেড়শো টাকা বা একশো পঞ্চাশ টাকা। আর কাপড়ের ক্রয় মূল্য কত, এক মিটার কাপড়ের ক্রয় মূল্য কত, এই যে একশো পঁচিশ টাকা। তাহলে লাভ হয়েছে কত, বিক্রয় মূল্য যেহেতু বেশি তার মানে অবশ্যই লাভ হয়েছে। তাহলে এক মিটার কাপড় বিক্রয় করতে লাভ হয়, বিক্রয় করলে লাভ হয় কত টাকা, পঁচিশ টাকা, ঠিক আছে? এখন সেমভাবে আমরা কি করব, পঁচিশ টাকায় লাভ হয়, পঁচিশ টাকা লাভ হয় কয় মিটারে, এক মিটারে। তাহলে এক টাকা লাভ হয় কয় মিটারে, আর হচ্ছে যেহেতু আমাদের এখানে বলছে দুই হাজার টাকা লাভ হয়েছে, তাহলে দুই হাজার টাকা লাভ হয় কত মিটারে, ঠিক আছে? সেমভাবে পঁচিশ টাকা লাভ হয় এক মিটারে, তাহলে এক টাকা লাভ হয় কি হবে, ভাগ হয়ে যাবে। এক বের করতে গেলে কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে ভাগ করলাম এক দিয়ে, এটাকে নিচে ভাগ এসে যায় ভাগ, তাহলে এক টাকা পেরে গেছি। এখন কত টাকা, যত টাকার কথা বলছে এখানে দুই হাজার বলুক, তিন হাজার বলুক, চার হাজার বলুক, যা বলুক সেটা দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে এত টাকা লাভ হয় কি করে দেবো, জাস্ট গুণ করে দেবো, ঠিক আছে? এই এক বাই পঁচিশ ঠিকই আছে, আর দুই হাজার কী হয়ে গেল, গুণ হয়ে গেল, গুণ হয়ে যায়, গুণ হলে উপরে চলে যায়। এখন যদি কাটাকাটি করি তাহলে দেখো এখানে পঁচিশ দিয়ে যদি কাটি তাহলে পঁচিশ একে পঁচিশ, আর দুই হাজারকে দুইশোর ভিতরে কাটলে আটবার যায় আর এক শূন্য, তাহলে আশি, আর আশি হচ্ছে আশি মিটার। তাহলে অতএব দোকানদার মোট আশি মিটার কাপড় ক্রয় করেছিলেন, ঠিক আছে। চাইলে পঁচিশ দিয়ে ভাগও দিতে পারো, পঁচিশ দিয়ে দুই হাজারকে ভাগ দাও, দেখো আশি হয়ে যাবে। ওকে, আচ্ছা তারপর এটা চলো দেখি কি বলছে। এখানে বলছে একটি দ্রব্য একশো নব্বই টাকায় ক্রয় করে একশো পঁচাত্তর টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হয়। এখানে শতকরা মানে একশো, ধরো এখানে বলে দিয়েছিল, দেখো এটাই বলে দিয়েছিল দুই হাজার টাকা লাভ হয়, আগেরটাতে আবার বলছিল কত পঁচিশ টাকা লাভ হয়, ঠিক আছে। সে পঁচিশ ধরে আমরা বের করছিলাম যে ঐকিক নিয়ম সেমভাবে, ঠিক আছে। আর এইখানে আমরা সেমভাবে বের করব, ঠিক আছে। লাস্টে কত বের করবো, শতকরা, শতকরা মানে একশো, তাহলে একশো টাকায়, ঠিক আছে। আচ্ছা তাহলে এখানে খেয়াল করো যে একটি দ্রব্যের ক্রয় মূল্য একশো নব্বই টাকা, এখানে এক ক্রয় মূল্য কত একশো নব্বই টাকা, আর বিক্রয় করছি কত একশো পঁচাত্তর টাকা, তাহলে একটি দ্রব্যের বিক্রয় মূল্য একশো পঁচাত্তর টাকা। তাহলে এখানে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে বলো তো? অবশ্যই ক্ষতি হয়ে গেছে, কারণ ক্রয় করছিলাম, কিনছিলাম একশো নব্বই টাকা দেয়া, আর বিক্রয় করছি একশো পঁচাত্তর টাকা দিয়ে, তাহলে তো অবশ্যই ক্ষতি হয়ে গেছে, তাই না? আচ্ছা ক্রয় মূল্য হচ্ছে বিক্রয় মূল্য কম হওয়ায় ক্ষতি হয়েছে, তাহলে ক্ষতি সমান আমরা কি লিখতে পারি, ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য ছিল একশো নব্বই আর বিক্রয় মূল্য হচ্ছে একশো পঁচাত্তর, তাহলে আমাদের কয় টাকা লস গেছে পনেরো টাকা, একশো নব্বই থেকে পঁচাত্তর বাদ দিলে পনেরো, তাহলে আমাদের লস গেছে কত টাকা পনেরো টাকা, ঠিক আছে। আচ্ছা তাহলে একশো নব্বই টাকায় ক্ষতি হয় কয় টাকা পনেরো টাকা, কারণ আমরা মোট কিনছিলাম কত টাকার একশো নব্বই টাকা, ঠিক আছে, একটি দ্রব্য কিনছিলাম একশো নব্বই টাকা দিয়ে, তাহলে একশো নব্বই টাকায় আমাদের লস গেছে কয় টাকা পনেরো টাকা, বা ক্ষতি হয়েছে পনেরো টাকা। তাহলে এক টাকায় কত টাকা, তাহলে এক টাকায় ক্ষতি হয় সেম ভাগ এক হলেই ভাগ দিয়ে দেবো, ঠিক আছে, পনেরো ভাগ একশো নব্বই, ঠিক আছে। আর এখন আমাদের কত বলছে, কত বের করতে হবে শতকরা, শতকরা মানে একশোতে, তাহলে একশো টাকায় ক্ষতি হয় কত টাকা, জাস্ট গুণ হয়ে যাবে, এটা যা আছে তাই থাকবে আর একশোর সাথে গুণ হয়ে যাবে। তাহলে এটাকে যদি কাটি, ঠিক আছে, দশ দিয়ে কাটলে দশ একশোকে, আর দশ দিয়ে একশো নব্বইকে কাটলে উনিশ, ঠিক আছে। তো এখন আর কিছু করা যাবে না, আর কাটা যাবে না, এই জন্য উপরে কথা হয়ে যাবে একশো পনেরোকে দশ দিয়ে গুণ করলে একশো পঞ্চাশ আর নিচে উনিশ, ঠিক আছে। এখন উনিশ থেকে এটা কি এসছে অপ্রকৃত ভগ্নাংশ চলে আসছে, কিন্তু আমরা অ্যান্সার কিসে রাখবো না, অপ্রকৃত ভগ্নাংশে রাখবো না, এই জন্য আমাদের কি করতে হবে মিশ্র করে দেবো, ঠিক আছে। এই যে মিশ্র, মিশ্রটা কিভাবে হয়েছে সেটা কি বুঝতে পারছো নাকি এটাও দেখাই দিতে হবে? দেখো আমি তোমাদেরকে একটু ভাগ করে দেখাই দেখাই দিচ্ছি। এখানে আমাদের আছে কত একশো পঞ্চাশ বাই কত উনিশ, ঠিক আছে, একশো পঞ্চাশ বাই উনিশ। তাহলে উনিশ দিয়ে যদি একশো পঞ্চাশকে আমরা ভাগ দেই তাহলে কত হবে বলো, কয়বার যাবে? অবশ্যই সাতবার যাবে। সাত নং তেষট্টি, তেষট্টির তিন, হাতে আমার ছয়, সাতকে সাত আর ছয় তেরো, ঠিক আছে। এখন যদি বিয়োগ করে এই শূন্য কত ধরবো দশ, তাহলে তিন আছে কত হলে দশ হবে, সাত হলে হাতে আমার বলো তিন আছে কত হলে দশ হবে, সাত হলে হাতে আমার এক, তিন একে চার, চার আছে কত হলে পাঁচ হবে, এক হলে, তাহলে কত হয়ে গেল সতেরো। তাহলে এই যে এখানে ভাগফল যেটা হয়েছে না, এটা হলো পূর্ণ সংখ্যা, আর ভাগশেষ যেটা হয় সেটা হয়ে যায় লব সতেরো, আর যেটা দিয়ে ভাগ করলাম এই যে উনিশ সেটা হয়ে যায় হর।
ঠিক আছে? তাহলে এই যে সাত সমস্ত সতেরো বাই উনিশ এটা, ঠিক আছে? আর যখনই আমাদের শতকরা বের করতে বলছে তখন এই যে শতকরা চিহ্ন আমরা দিয়ে দেবো উত্তরে, ঠিক আছে? অতএব ক্ষতি হয়েছে সাত সমস্ত সতেরো বাই উনিশ পার্সেন্ট। ওকে, সো এই ছিল আজকের মতো এতটুকুই ক্লাস। অঙ্কটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।